ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সব? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আর আজ তোমাদের সঙ্গে ভিডিওটা আমি বিকাল থেকেই শুরু করলাম। কলেজ থেকে ফিরে বিকালে একটু ম্যাঙ্গো লস্যি বানিয়ে খেয়ে তারপরেই চটজলদি বেরিয়ে পড়ছি, কয়েকটা জিনিস কেনাকাটি আছে সেই জন্য। যেহেতু আগামীকাল বকরি ঈদ, সেই কারণে আমরা গ্রামের বাড়িতে যাব, আর সেই জন্যই কিছু কেনাকাটা এখনও বাকি রয়ে গেছে, সেই জন্যই আমরা কিন্তু বিকালবেলায় ঝটপট করে বেরিয়ে পড়েছি। প্রথমেই চলে এসেছি গাড়িতে তেল ভরার জন্য। আর এই পেট্রোল পাম্পে অনেকগুলো পাখি রয়েছে। শিহাব এই পাখিগুলোকে খুব পছন্দ করে। আর এখন না হয়তো আমাদের দুটো গাড়ি হয়েছে, একটা তেলের আর একটা ব্যাটারির, কিন্তু আগে যখন শুধুমাত্র তেলের গাড়িটা ছিল তখন প্রায় প্রত্যেক দিনই আমাদেরকে এই পেট্রোল পাম্পে আসতে হতো। আর তখনও শিহাব এই একইভাবে পাখিগুলোকে দেখে খুব এনজয় করতো। আর তখন যেহেতু আমার ইউটিউব চ্যানেলেই আমি এই সমস্ত ভিডিও শেয়ার করতাম, ফেসবুক এতটা শেয়ার করতাম না, সেই জন্য হয়তো তোমরা সেগুলো দেখোনি। যারা দেখোনি তারা আমার ইউটিউবে গিয়ে আমার পুরোনো ভিডিওগুলো একবার চেক আউট করে আসতে পারো। যাই হোক, এতগুলো দিন পরেও যখন আবার এই পেট্রোল পাম্পটাতে এসেছি, শিহাব কিন্তু একটুও সেই পাখিগুলোর কথা ভোলেনি। সে গটগট করে হেঁটে গিয়ে পাখি পাখি বলে ডেকে তার পাপাকে একবার দেখাবে, আমাকে একবার দেখাবে, কি যে করবে আর কি যে করবে না সেটাই সে বুঝে উঠতে পারছিল না। আর যেহেতু এই পেট্রোল পাম্পে পাখিগুলোর জন্য শিহাব একটু বেশিই এনজয় করে, সেই জন্য এখানে বেশ খানিকটা টাইম স্পেন্ড করে তারপরে এগিয়ে যাব আমাদের পরবর্তী যা যা কাজকর্ম আছে সেগুলো করার জন্য। কিন্তু দেখো, শিহাব কোনোভাবেই এখান থেকে বেরোতে চাইছে না, বারবার হাত দিয়ে আমাকে দেখাচ্ছে, ওর পাপাকে ডাকাডাকি করছে। আর যেহেতু ওর পাপা ওদিকে তেল ভরছিল আর পেমেন্ট করছিল, সে সমস্ত কাজে বিজি ছিল, সেই জন্য আমি ওকে একটু এন্টারটেন করছিলাম আর তোমাদের জন্য কিছু ভিডিও ক্যাপচার করে নিচ্ছিলাম। আর সে পাখি দেখে এতটাই এক্সাইটেড হয়ে গেছে, দেখো দুমাদুম পড়ছে। যাই হোক, ফাইনালি সে তার পাপাকে নিয়েই গেল পাখি দেখানোর জন্য এবং পাখি দেখানোর পরেই তার শান্তি হলো। চলো এবার আমাদের বাকি যা যা কাজকর্ম আছে সেগুলো ঝটপট করে করে নেব। তারপর চলে এসেছি একটা ইলেকট্রিকের দোকানে। অ্যাকচুয়ালি যেহেতু আমরা গ্রামের বাড়িতে যাব, ওখানে একটু এক্সটেনশন কর্ডের প্রয়োজন আছে, সেই এক্সটেনশন কর্ডটাই বানাতে এসেছি। সেটাকে নিয়ে আবার একটা কাটিং মেশিনের দোকানেও গিয়েছি, সেখান থেকে কাটিং ফাটিং করিয়ে আবার খিদে পেয়ে গেছে, তো চলে এসেছি কিছু খাবার খেতে। তো শিহুর পাপার আজকে আবার মন হয়েছে মোমো খেতে, তো সেটাই খেয়ে নিচ্ছি। শিহাবকে একটু মোমো খাইয়েছিলাম, পরে একটু মিষ্টি খাইয়েছিলাম, সেটা আর শ্যুট করা হয়নি। আর যেহেতু বাকরি ঈদে যাব, তো ঈদ কুরবানি এই সমস্ততে আমি একটু ট্র্যাডিশনাল কাচের চুড়ি পরতে পছন্দ করি, কারণ আব্বু বেঁচে থাকাকালীন আব্বু বলতেন যে মুসলিম মেয়েরা কাচের চুড়ি পরে, বিবাহিত মেয়েরা, তো সেই জন্য ঈদ কুরবানিতে আমি সেটা পরি। তো সেই দোকানেই গিয়েছি, এই দেখো কাচের চুড়ি পরেও নিলাম। তারপর কেনার ছিল একটা ড্রেস, সেই জন্য একটা এখানের খুব পপুলার একটা শপ আছে, রঙ্গোলি সেন্টার, এটা ফেসবুক এবং ইউটিউবে খুব ভাইরাল এই শপটা। তো সেই দোকানেই চলে এসেছি। সেখানে কিছু জিনিসপত্র দেখার পর অনেকটা রাত হয়ে গিয়েছিল, আজকে আর ভিডিও বেশি কন্টিনিউ করতে পারছি না। আজ তোমাদের সঙ্গে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.